আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সবাইকে স্বাগতম KnowMore Academy-র পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে। তোমরা যারা HSC পঁচিশ আছো, তোমাদের কিন্তু অলরেডি HSC exam শুরু হয়ে গেছে এবং অলরেডি দুইটা এক্সাম হয়ে গেছে বাংলা। তো সামনে তোমাদের ইংলিশ এক্সাম। তো আমরা KnowMore Academy-র পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ে আসছি English first paper suggestion. আমরা প্রতিটি বিষয়ে তোমাদের সাজেশন দেওয়ার ট্রাই করব। আশা করি তোমরা এই সাজেশনগুলো পড়লে কমন পাবে ইনশাআল্লাহ। তো আমরা এই সাজেশনটি নিজেদের অভিজ্ঞতা এবং গত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে তৈরি করেছি। তো এখন যে আমি তোমাদের টপিকগুলো দেখাবো সেটা হচ্ছে তোমাদের দুইটা টপিক আমি একসাথে দেখাবো, দু- কারণ দুইটা টপিক তোমার একই টাইপ, একই ক্যাটাগরির। একটা হচ্ছে কমপ্লিটিং স্টোরি আর একটা হচ্ছে রিয়ারেঞ্জ। তোমরা কিন্তু অনেক সময় জানো যে অনেক কমপ্লিটিং স্টোরি কিন্তু তোমাদের রিয়ারেঞ্জ আকারে আসে। সো আমি তোমাদের কমপ্লিটিং স্টোরি আর রিয়ারেঞ্জ দুটাকে কিন্তু একসাথেই রাখছি, যেহেতু তোমার অনেক যেহেতু অনেক কমপ্লিটিং স্টোরি রিয়ারেঞ্জের সাথে আসে, তো তোমরা দুইটাকে কিন্তু একসাথে শেষ করতে পারো। তো আমরা যদি দেখি তোমার কমপ্লিটিং স্টোরির ভিতরে আমরা প্রথমেই রাখছি কোনটা অনেক বেশি ফেমাস, আমরা সবাই জানি এইটা এবং অনেকবার কিন্তু পরীক্ষা আসছে, অনেস্ট উডকাটার, জলপরি এবং কাঠুরের যে গল্পটা, এটা কিন্তু আমাদের সবাই কম বেশি ছোটবেলা থেকে আমরা পড়তেছি। তো এইটা কিন্তু তোমার কমপ্লিটিং স্টোরি হিসেবে আসার সম্ভাবনা আছে। এরপরে যদি তোমরা দেখো এখানে আছে হচ্ছে তোমার নোবডি বিলিভস এ লায়ার, এটা হচ্ছে তোমাদের সেই রাখালের গল্প যে বারবার বলে যে বাঘ আসতেছে বাঘ আসতেছে। তো তোমরা করবা কি, তোমরা একটা বেসিক আইডিয়া নিবা যা- যেন নিজের মত প্রথমে তোমাদের যতটুকু দেয়া থাকবে পরে যেন তোমরা বাকিটা লিখতে পারো, এই জন্য তোমরা একটা বেসিক আইডিয়া নিয়ে যাবো, তারপরে তোমরা কিন্তু পরীক্ষার খাতায় নিজেদের মতো করে লিখতে পারো। তারপরে তোমাদের আছে হচ্ছে দেখো the foolish ক্রো, এটা হচ্ছে তোমাদের, এটা কিন্তু থার্স্টি ক্রো না, এটা কিন্তু ফুলিশ ক্রো, অর্থাৎ একটা কাক আর একটা শিয়ালের গল্প, কিভাবে কাকের খাবারটি শিয়াল নিয়ে যায়, এটাই কিন্তু সেই কাহিনী। তো এটা হচ্ছে কি একটা the foolish ক্রো। এরপর আছে ডাভ এন্ড the ant, একটা তোমার ডাভ, এরপরে আছে তোমার dove and and the dove and, এরপরে আছে তোমাদের the dove and the ant, এটাও কিন্তু অনেক বেশি আহ, পরিচিত একটি গল্প তোমাদের, যে একটা ঘুঘু পাখি থাকে এবং একটা পিঁপড়া যে পানিতে পড়ে যায়, ঘুঘু পাখিটি তারপরে কি পিঁপড়াটাকে হেল্প করে। তো এই স্টোরিটা কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এরপরে আছে unity we strength, unity sorry, এরপরে তোমাদের আছে unity is strength divided to fall, অর্থাৎ একতাই বল। তোমরা যে গল্পটা শুনছো না ছোটবেলা থেকে, যে একজন বাবা তার ছেলেদেরকে একটা কাঠি, প্রথমে একটা কাঠি দেয়, তারপরে অনেকগুলো কাঠি একসাথে দেয়, সেই গল্পটাই কিন্তু যে দেখায় যে একতার শক- শক্তি কত। এরপর আছে তোমাদের কিং সলোমন, কিং সলোমনের গল্পটা। এরপর আছে dress doesn't make a man great.
এটা হচ্ছে তোমার শেখ সাদির গল্প কিন্তু, যে একটা রাজার দরবারে যায়, তখন তাকে তার ড্রেস দেখে তাকে কি জাজ করে ফেলে, তারপরে সে বোঝা যায় যে সে আসল, সে আসলে কতটা জ্ঞানী। এটা কিন্তু সেই কাহিনীটা। এরপরে আছে তোমার মানি can not bring happiness, এটা হচ্ছে একটা মুচির গল্প, যে অনেক টাকা পায় কিন্তু তার কিন্তু শান্তি থাকে না। তো তোমরা এগুলো কিন্তু সার্চ দিলেই, এই টাইটেলে কিন্তু তোমরা সার্চ দিলেই বিভিন্ন গল্প পেয়ে যাবে। তো তোমরা এগুলো দেখতে পারো, এগুলো আমাদের কাছে মনে হয়েছে তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এই জন্য কিন্তু আমরা এগুলো তোমাদের দিচ্ছি। এটা আর কি আছে, Industry is the key to success, আর একটা হচ্ছে ডেভোশন অফ মাদার, অর্থাৎ মায়ের প্রতি যে শ্রদ্ধা বা ভালোবাসা সেটা নিয়ে যে গল্পটা সেটাই কিন্তু। আচ্ছা, রিয়ারেঞ্জের জন্য তোমাদের ইম্পর্টেন্ট হচ্ছে কাজী নজরুল ইসলাম অথবা রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ তোমাদের যে ধরনের অনেকের জীবনী কিন্তু আসে রিয়ারেঞ্জে, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এগুলো কিন্তু অনেক বেশি আসে। যে কেমন, প্রথমে তার জন্ম, তারপরে তার কোথায় জন্ম হয়েছে, জন্মসাল, তারপরে জন্ম কোথায় জন্ম হয়েছে, এই ধ- এই তারপরে ছোটবেলা, তারপরে হচ্ছে তোমার কর্মজীবন, লাস্টে মৃত্যু। এই ধরনের কিন্তু তোমার বায়োগ্রাফি কিন্তু অনেক পরিমাণে আসে। তো তোমরা এই প্যাটার্নটা খেয়াল করার, লক্ষ্য করার চেষ্টা করবা যে কিসের পর কি আসতেছে। তাইলে তোমরা যদি এর প্যাটার্নটা ধরে ফেলতে পারো, তারপরে কিন্তু তোমাদের জন্য সবকিছু ইজি হয়ে যাবে। যেমন কাজী নজরুলের, কাজী নজরুল ইসলামের ক্ষেত্রে সর্বপ্রথম কি আসবে, অবশ্যই তার জন্মসাল, তারপর জন্মস্থান, তারপরে আসবে তার বাল্যকাল, তারপরে আসবে তার কর্মজীবন, তারপরে মৃত্যু। এটা কিন্তু একটা কি কমন প্যাটার্ন, সবার ক্ষেত্রে কিন্তু তুমি এইভাবে সাজাবে। এরপর যখন রবীন্দ্রনাথ আসবে, তুমি দেখবে যে কোথায় তার জন্ম, জন্ম রিলেটেড যে তথ্যগুলো সেগুলো কোথায় আছে, এগুলো প্রথমে দিবে, তারপর বাল্যকাল, তারপর কর্মজীবন, তারপর মৃত্যু। এই যে যে বায়োগ্রাফির যে একটা তোমার সিরিয়াল বা প্যাটার্ন, এটা কিন্তু তোমাদের বুঝতে হবে। এরপরে তোমরা সক্রেটিস অথবা প্লেটো, সরি এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, এখানে হবে কি প্লেটো। প্লেটোর যে গল্পগুলো আছে, তোমরা কিন্তু তাদেরও কিন্তু তোমার বায়োগ্রাফি আসতে পারে, আবার তাদের বিভিন্ন ধরনের গল্প আছে যেগুলো তোমরা তোমাদের বোর্ড কোশ্চেনে দেখবে যে গত বছরগুলোতে আসছে, তোমরা দেখলে বুঝবে। তারপরে আলেকজান্ডার দি গ্রেটের কাহিনী, তারপরে আছে গ্রেপস আর সোর, যে সেই শিয়াল যে আঙুর খেতে যায় কিন্তু পায় না, তারপরে নেপোলিয়নের স্টোরি, তারপর আছে কিং এন্ড the astrologer, একটা স্টোরি আছে। তারপর আছে নেলসন ম্যান্ডেলা, এটা কিন্তু তোমাদের একটা, তোমাদের কিন্তু ইসেও আছে, প্যাসেজেও আছে। সো নেলসন ম্যান্ডেলা সম্পর্কে কিন্তু তোমরা সবাই জানো, এটাও কিন্তু তোমার অটোবায়োগ্রাফি টাইপের। এরপর আছে কি রবার্ট ব্রুসের ঘটনা, তারপর আছে আলফ্রেড নোবেল, যে নোবেল আলফ্রেড বার্নার্ড নোবেল, যে আসলে নোবেল পুরস্কারের প্রবর্তক বা জনক, যার নামে যার নামে এই পুরস্কারটা দেওয়া হয়, তার জীবনের যে কাহিনীটা, এটা কিন্তু তোমরা সবাই পড়তে পারো, এটা কিন্তু খুব একটা ভালো একটা স্টোরি। তারপর আছে কি একটা the teacher and the student, the applicant and the Sultan, লাস্টে কি আছে শেখ সাদি। তো তোমরা যদি এইগুলো পড়ো, আশা করি তোমরা কমন পাবে। এবং রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে আমি যেগুলো দিয়েছি, মনে করো আমি তোমাদের সবগুলোই সবগুলো ক্যাটাগরি দেওয়ার ট্রাই করছি, গল্প, বায়োগ্রাফি সবগুলোই দেওয়ার ট্রাই করছি। তোমরা যদি এর প্যাটার্ন গুলো বুঝতে পারো তাহলে কিন্তু তোমাদের জন্য খুবই ইজি হবে, তোমাদের যেটাই দেওয়া হোক তোমরা কিন্তু খুব সহজেই অ্যান্সার করে আসতে পারবে। আর কমপ্লিটিং স্টোরির ক্ষেত্রে এইগুলো হচ্ছে তোমার যতগুলো ফেমাস কাহিনী আছে সেগুলো হচ্ছে এখানে দেওয়া আছে। এ বাদে তোমার বিভিন্ন ধরনের তোমার ফ্রি হ্যান্ড রাইটিং এর জন্য কিছু গল্প আসতে পারে, যেমন বলা হলো যে একটা বালক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তারপরে সে দেখলো, এরপরে তুমি বাকিটা কমপ্লিট করবা। তো এইখানে তোমার নিজের ক্রিয়েটিভিটি দিয়ে করতে হবে। এখন তুমি যখন যখন কতগুলো গল্প পড়বে তখন কিন্তু তোমার একটা আইডিয়া হয়ে যাবে যে কিভাবে তুমি গল্পটা সাজাতে পারবে, তখন কিন্তু তুমি অটোমেটিক নিজের ক্রিয়েটিভিটি দিয়ে কিন্তু গল্পটা শেষ করে আসতে পারবে। সো এই জন্য তোমার কি একটু ফ্রি হ্যান্ড রাইটিংটা একটু ভালো হওয়া দরকার। আর আশা করি আমি তোমাদের যেগুলো দিয়েছি এর ভিতর থেকে তোমরা কমন পাবা ইনশাআল্লাহ। আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।